আগামী 22শে জানুয়ারি শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। একটা সময় এই স্বপ্নকে নিয়ে কর সেবকরা পৌঁছে গিয়েছিলেন অযোধ্যায়। রাম মন্দির প্রতিষ্ঠার জন্য সেখানে হয়েছে রক্তক্ষয়ী সংগ্রাম। অবশেষে কর সেবকদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তবে বিভিন্ন জায়গার কর সেবকদের সেই সময়ের আন্দোলনে গিয়ে উত্তরপ্রদেশের বিভিন্ন জেলে বন্দি থাকতে হয়েছে। অনেক অত্যাচারও সহ্য করতে হয়েছে কর সেবকদের। সেই সময়কার কিছু স্মৃতি কথা শোনালেন বুদবুদ থানার অন্তর্গত ভরতপুরের বাসিন্দা নিত্যানন্দ কোনার। তিনি জানান, সেই সময় 18 দিন তাকে মির্জাপুরের জেলে বন্দি থাকতে হয়েছিল। সেই সময় সরকার থেকে কোনো খাওয়া দাওয়া পর্যন্ত পাওয়া যেত না, গ্রামবাসীরাই খাবার দিয়ে যেত জেলে। আর যখন তিনি করসেবক হয়ে আন্দোলনে পৌঁছেছিলেন তখন তার বয়স ছিল 34। বর্তমানে তার শরীরের মধ্যে পড়েছে বার্ধক্যের ছাপ। তার সঙ্গীদের মধ্যে এখন কেউ আর বেঁচে নেই। তবে তিনি নিজেকে ভাগ্যবান বলে মনে করেন, কারণ তার স্বপ্ন পূরণ হতে চলেছে। 22শে জানুয়ারির অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকার আমন্ত্রণও পেয়েছেন। এছাড়াও তার সঙ্গে তপন মণ্ডল, সন্ন্যাসী মণ্ডল, ওমপ্রকাশ শর্মা, শম্ভু কোনার প্রত্যেকেই অনুষ্ঠানে সাক্ষী হতে অযোধ্যায় উপস্থিত থাকবেন। তাদের প্রত্যেকের বক্তব্য, সমস্ত করসেবকদের স্বপ্ন সার্থক হতে চলেছে, এটাই তাদের কাছে এখন সবথেকে বড় পাওনা।
ঐকান্তিকভাবে আমাদের সঙ্গে রয়েছেন এবং একটা কনস্পিরেসির মাধ্যমে আজকে সোশ্যাল মিডিয়ায় দেখানোর চেষ্টা করছে যে পঞ্চায়েত হয়তো বা নেই, কিন্তু ওনারা সর্বৈবভাবে আমাদের সাথে আছেন, ওনারা মেম্বার।
সেই সময় অনুভূতি ছিল যে আজকে ভারতবর্ষ একটা দেশে রামচন্দ্র আমাদের রাষ্ট্রীয় পুরুষ, তার উপরে মসজিদ, হ্যাঁ, ওইটাকে আমাদের হিন্দুদের হাতে আসা উচিত, ঠিকমতো রামচন্দ্র স্বমহিমায় প্রতিষ্ঠিত হওয়া, এটাই আমাদের লক্ষ্য।
এই ভূমির ভাগটার জন্য হয়তো দু একদিন একটু
জীবনের সবচেয়ে বড় পাওয়া এটাই যে রামচন্দ্র আমরা যখন করসভা গিয়েছিলাম তখন রামচন্দ্রকে একটা চান্দোয়ার নিচে রেখে এসেছিলাম। সে আজকে 40 বছর সেখানেই আছে, আজকে মন্দিরে নিজের বাড়িতে প্রবেশ করবেন, এটা এর চেয়ে বড় আনন্দ আর কী হতে পারে বলুন। ওখান থেকে পেয়েছি। 19 তারিখে জম্মু তাওয়ায় যাব।
2024 बहुत खुशी का है, बहुत सम्मान का है। भगवान राम आ रहे हैं, राम राज स्थापित होगा, पूरा हो गया, बहुत खुशी है, बहुत बहुत धन्यवाद है भगवान राम ने के आशीर्वाद से ऐसा हुआ।
তারিখে আমার তো মানে সারা জীবনের সাফল্য এটা অনুভব করছি। হ্যাঁ, তখন যখন ওই টাইমের মধ্যে কর্তব্যে গেছিলাম, হ্যাঁ, আজকে খুবই আনন্দ অনুভব করছি। হ্যাঁ, যে আজকে আমাদের প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন। সেই হিসেবে ওখানে যাওয়ার সুযোগ পেয়েছি। সেই জন্য খুব গর্ব অনুভব করছি।
যেটা বলা হচ্ছে বাবরি মসজিদ, বাবরি মসজিদ বলে তো কোনো কিছু ছিল না। এটা তো কোর্ট তো কখনো বলেনি বাবরি মসজিদ, বিতর্কিত সৌধ।
আর বিতর্কিত সৌধ মানে কি, যেটা দেখানো হচ্ছে যে মসজিদ বলে, কিন্তু মসজিদের কোনো অস্তিত্ব ওখানে যে গ্রাউন্ড লেভেল চারটে যে পিলার পরশু পর্যন্ত দেখাচ্ছিল টিভিতে, যে 12টা পিলারের উপরে যে দাঁড়িয়ে আছে সেটা পুরোপুরি মন্দির, এবং মন্দিরের সমস্ত চিহ্ন ওখানে রয়েছে। শুধুমাত্র মাথা মন্দিরের চূড়া ভেঙে গম্বুজ বানিয়ে মসজিদ হয়। এটা বিকৃতভাবে প্রচার করা হচ্ছে বাবরি মসজিদ। বাবরি মসজিদ কোর্টও বলেনি আর প্রমাণও নেই বাবরি মসজিদ। তারিখ তো আনন্দের দিন একদম, মানে সমস্ত পৃথিবীর হিন্দুদের, শুধু ভারতবর্ষের হিন্দুদের নয়, সারা পৃথিবীর হিন্দুদের একটা গর্বের দিন, মানব সভ্যতার একটা গর্বের দিন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।